হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তবে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন আমাদের তিনজনের মধ্যে কেউই তেমন ভালো ছিলাম না। একে তো কিট্টুর ভ্যাকসিন নিয়ে জ্বর এসেছিল, যদিও বা জ্বরটা একদিনের জন্যই ছিল, কিন্তু তারপরে দুদিন বেশ উইকনেস ছিল ওর মধ্যে, কিছুতেই আর কোল ছাড়া হচ্ছিল না। আর ওদিকে আমাদের দুজনেরই হয়ে গিয়েছিল ভাইরাল ফিভার। প্রথমে আমার হয়েছিল, কিন্তু একদিন ওষুধ খাওয়ার পরে আমার জ্বরটা একদম কমে গিয়েছিল। ঠিক তার পরের দিনই রোহনের হয়েছিল আর কিট্টুর ভ্যাকসিন নিয়ে জ্বর হয়েছিল। এবার ওদের দুজনের জ্বর যেমনি কমেছে, পরের দিন থেকে ঠিক আবার আমার জ্বর শুরু হয়ে গিয়েছে। হয়তো আমি ওই প্রথম দিন একদিন ওষুধ খেয়েছিলাম, জ্বর কমে যাওয়ার পরে ওষুধগুলো আর কন্টিনিউ করিনি হয়তো, সেজন্যই আবার ঘুরে ফিরে জ্বরটা ফিরে এসেছে। তো বলতে পারেন বাড়িতে এখন আমরা তিনজনেই প্রচণ্ড দুর্বল এবং অসুস্থ। তো এরই মধ্যে সকালে ঘুম থেকে উঠেই কিট্টু যেভাবে আমাকে জড়িয়ে ধরে আদর খাচ্ছিল, অনেকটা তো সেখানেই আমি সুস্থ হয়ে গিয়েছি।
এবার
একসাথে সবার শরীর খারাপ হয়ে যাওয়াতেও কিছু করার নেই, কারণ হেল্প করার মতো তো তেমন কেউ নেই, তাই নিজেদের কাজগুলো আবার নিজেদেরই করতে হবে। তাই সকালে আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম ওটস অমলেট, তার মধ্যে একটুখানি আটা নুডলসও দিয়েছিলাম, আর সাথে ছিল রায়তা। আর ওদিকে রোহন ঘর পরিষ্কারের কাজে লেগে পড়েছিল। দু তিন দিন এত দুর্বল ছিলাম যে একদমই ঘর পরিষ্কার কিচ্ছু করতে পারিনি। এবার কিট্টু রয়েছে, ওকে বেশিরভাগ সময় এখন আমরা নিচেই রাখি, তাই ঘরটা আজকে ভালো মতো করে পরিষ্কার করতে হবে। আর ওদিকে দুপুরের খাবারের জন্য আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম।
এই আয় মেয়েটা।
তো আমি ব্রেকফাস্ট করার আগে ভাবলাম কিট্টুকে খাইয়ে দিই, ওদিকে রোহন ততক্ষণে নিজের খাবারটা খেয়ে নিক, তারপরে না হয় আমি খেয়ে নেব। তো কিট্টুকে খাইয়ে দাইয়ে নিয়ে দোলনার মধ্যে শুয়ে দিয়েছি। এখন চলুন ব্রেকফাস্টটা সেরে ফেলি।
ये पशु जो सुन नहीं सकता, बोल नहीं सकता।
আর সকালের খাবারটা খেয়ে নেওয়ার পরে ওই প্রায় বেলা সাড়ে বারোটা নাগাদ কিট্টুকে আমরা একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। যদিও বা রোহন বেবি ক্যারিয়ারে ঘুম পাড়িয়েছিল, কিন্তু বিছানায় দেওয়ার সাথে সাথে একটুখানি কেউ জেগে গিয়েছিল, তাই আমার ওপরে এইভাবে ঘুমিয়েছিল। আর এই সুযোগে কিট্টুর সাথে আমি না ঘুমোলেও কিছুক্ষণ ওর পাশে শুয়ে শুয়ে রেস্ট করেছিলাম। আর এরপরেই দুপুরের খাওয়ার সময় হয়ে গিয়েছিল। যেহেতু খুব শরীর খারাপ ছিল তাই তেমন কিছু বানাতে পারিনি। ওই দেখতেই পেলেন সকালে যখন ব্রেকফাস্ট বানাচ্ছিলাম তখন ডাল সেদ্ধ দিয়েছিলাম, তো মুসুরির ডাল সেদ্ধ, সাথে আলু সেদ্ধ আর ডিমের অমলেট করে নিয়েছি। মাঝে সাঝে এই সাধারণ খাবারগুলো খেতে বড্ড ভালো লাগে, তাই না? আর সাথে একটা লেবুর টুকরো নিয়েছিলাম। ও হ্যাঁ, পাঁপড়ও সেঁকেছিলাম, দাঁড়ান মাইক্রোওভেন থেকে নিয়ে আসি। আর এদিকে দেখুন কিট্টু দোলনার মধ্যে শুয়ে শুয়ে দোল খাচ্ছে, আর আমরা দুজনে এখানে দুপুরের খাবারটা খেয়ে নিই।
That in the last throughout, but the mobile or the Lugan Lake. And this point is amazing because you get to see the entirety of this beautiful lake. Isn't
এবার দুপুরের খাওয়া খেয়ে নেওয়ার পরে তিনজনেই একসাথে অনেকটা সময় কাটিয়েছি, একটু রেস্টও হয়ে গেল। সাধারণত ছুটির দিন বলুন বা কাজের দিন বলুন, তিনজনে এইভাবে দুপুরে একসাথে সময় কাটানোটা খুব একটা বেশি হয়ে ওঠে না। তো খানিকক্ষণ একটু সময় কাটিয়ে কিট্টুকে নিয়ে এখন বিকেলের দিকে আমরা বাইরে বেরিয়েছি। যদিও বা বাইরে বেরোলে তিনজনেরই বেশ ভালোই লাগছে, কিন্তু স্পেশালি কিট্টুর জন্যই বেরোনো, কারণ বিকেলের পর থেকে না ও আর বাড়ির ভেতরে থাকতে চায় না। ওর মনে হয় তখন একটুখানি বাইরে বেরোলে ভালো হয়। তা বাইরে বেরিয়ে বাড়ির আশেপাশে দিয়েই আমরা হাঁটছিলাম, তো সেই সময় একটা কেকের দোকান চোখে পড়লো। সাধারণত এই কেকের দোকান থেকেই কিট্টুর যখন এক মাস করে কমপ্লিট হয়, বেশিরভাগ দিনই এখান থেকেই আমরা পেস্ট্রি নিয়ে যাই। বেশ সুস্বাদু খেতে জানেন, দামটা একটুখানি বেশি নিলেও দেখতে এবং খেতে এত সুন্দর লাগে, তাই ভাবলাম এক পিস এখান থেকেই কেক নিয়ে নিই। আর যাওয়ার পথেই আরও একটা দোকান পড়ে। ও কিট্টুর না মুখে মাখার ক্রিমটা শেষ হয়ে গিয়েছে, মানে ওর ক্রিমটা আমিও মুখে মাখি, সেজন্যই এত তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। তাই ভাবলাম ওর জন্য ক্রিম নিয়ে নিই, আর দেখছিলাম ডাইপারে কোনো অফার চলছে কি না, তাহলে ডাইপারও নিয়ে নেব। আর বিল করে বাড়ি যাওয়ার পথে বাড়ির ঠিক সামনে বিশাল বড় একটা জায়গা রয়েছে, সেখানে আবার বসার জায়গাও রয়েছে। তো কিট্টুকে নিয়ে সেখানেই বসেছিলাম। আর এই জায়গাটা না বাচ্চাদের বেশ পছন্দ, কারণ সামনেই দেখুন না কত জলের ফোয়ারা রয়েছে, আমাদের বিল্ডিং থেকে এই জায়গাটা দেখা যায়। তা ভাবলাম এখানে একটুখানি বসে কিট্টুকে নিয়ে সময় কাটাই, তারপরে তো বাড়িতে যাওয়াই যাবে।
হুম। ও, ওই যে বড়গুলাতে নিয়ে যাও যাও।
তো জল নিয়ে অনেক খেলা হলো, এবার চলুন বাড়িতে ফিরে যাই। আর বাড়িতে এসেই আমি খানিকক্ষণ রেস্ট নিয়েছিলাম, আর রোহন আবার কিট্টুকে বেবি ক্যারিয়ারের মধ্যে নিয়ে নিয়ে ওর পরের দিনের অফিসের খাবারটা তৈরি করছিল। আর এবার ডিনারের সময় হয়ে গিয়েছে। তো বাইরে থেকে একটা কিছু ভেজিটেবল কারি অর্ডার করা হয়েছিল, আর বাকিগুলো বাড়িতে রান্না করা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষে এবার কিট্টুকে জামা কাপড় চেঞ্জ করিয়ে চলুন ঘুমের জন্য ওকেও তৈরি করি।
কুটুলি, কিট্টু বাড়ি কই? কুটুলি কই? আমার কুটুলি কই? ঘুম ঘুমোতে যাবে এখন আর খেলার টাইম না, ঘুমের টাইম। আমরা কিন্তু খুব টায়ার্ড আর তো।
তো কিট্টু একদম ঘুমের জন্য তৈরি, রোহন ওকে বেবি কেটে ঘুম পাড়িয়ে দেবে, তারপরেও আমার সাথে ঘুমাবে। তো চলুন দুজনে দুটো ওষুধ খেতে খেতে ব্লগটা এখানে শেষ করি। কিট্টুর তো মনে হচ্ছে শরীরটা ঠিকই রয়েছে, যদি মনে হয় আবার জ্বর আসছে তাহলে ওকেও একটা ওষুধ দিয়ে দেবো। তো বাই বাই।